আজ গিয়েছিলাম জন্মাষ্টমীর পুজো দিতে। আমার সেই ভালো লাগার একটি জায়গা বাড়ি ময়দান। মানুষের সময়ের সাথে সাথে কত কিছুই না পরিবর্তন হয়ে যায়। যে মন্দিরে আমি আসতাম মাসে দুইবার করে, আজ সেই মন্দিরে আবার আসা কয়েক বছর পর। এর মনের কোণে লুকিয়ে থাকা বড় একটা স্মৃতির বই থেকে যখন আমরা আরেকটি পেজ নতুন করে তুলে ধরতে পারি, তখন কতই না ভালো লাগে। সেই ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত এই মন্দিরের সাথে এতটাই গভীর সম্পর্ক যে মন্দিরের প্রতিটি ধূলিকণার সাথে আমি কথা বলার চেষ্টা করছি। মন্দিরে এসে মা যখন পুজোর জিনিস গোছাতে ব্যস্ত, সে ফাঁকে আমি একবার চারিদিকটা ভালোভাবে দেখে নিলাম। একটা প্রিয় জিনিস যখন আরেকটা প্রিয় জিনিসকে অনেকটা অপেক্ষার পর পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে, আমি ঠিক সেই রকমই যখন জানতে পারলাম আমি কাল বাড়ি ময়দান যাচ্ছি, সেই আনন্দের ভাষা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি আবার এতটা ইমোশনাল যে যখন মন থেকে অনেকটা আনন্দ পাই, তখন সে আনন্দের ভাষা বোঝাতে শেষ পর্যন্ত দুফোঁটা চোখের জলও বেরিয়ে এসে বুঝিয়ে দেয় আমি আজ কতটা প্রাপ্তি পেয়েছি। আর আজ তো আমাদের সকলের ছোট্ট গোপুসোনার জন্মদিন। গোপুসোনা, তোমায় জানাই জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা। মন্দিরটা আজ কি সুন্দর না সাজিয়েছে, দেখে কি যে না ভালো লাগছে। আর আমার এই প্রিয় জায়গাটিতে আজ আমার ছেলেকে এখানে ওখানে খেলতে দেখে, চারিদিকে ছুটতে দেখে খুব ভালো লাগছে। আজ আমার ছেলেকে দেখে কিছু সময়ের জন্য আমারও মনে হচ্ছিল যদি আবার সেই দিনগুলো ফিরে পেতাম। আর আমার এই ছোট্ট সোনাকে দেখছেন, সেও আজকে দেখেছো গোপু সোনাকে পুজো করতে ব্যস্ত। ও ছোট থেকে মায়ের মতো পুজো অর্চনা এগুলোকে খুব ভালোবাসে।
হ্যাঁ বেটু, কি হয়েছে?
আজ আমার ছেলেকে দেখে কিছু সময়ের জন্য আমারও মনে হচ্ছিল যদি আবার সেই দিনগুলো ফিরে পেতাম। তো চলুন, পুজো তো হয়ে গেল, কিন্তু এমন কখনো হয়নি যে বাড়ি ময়দান আসবো আর মা কালীর পুজো দেবো না, তার সাথে মায়ের পুজোটাও একটু দিয়ে নেব।
বাই।
আর এইদিকে দেখুন আমার ছেলের সেই বায়না, যখন থেকে মন্দিরে এসেছে তখন থেকে একটাই যে গাড়িতে চড়বে। ও মন্দিরে এসে প্রথমেই চোখ গেছে সে গাড়ির ওপরে, আর সে তখন থেকে দিদুনকে একই জেদ ধরে বসে আছে দিদুন গাড়িতে চড়বে।
আবার গাড়ি চললে এবারে কাকাই ধরে মারবে, দেখেছো? কাকা জাদু রাক্ষসকে ফোন করছে।
কিন্তু যেহেতু আজকে গোপুসোনার জন্মদিন, সেহেতু ভাবলাম একটুখানি ভিড় তো হবেই, পুজোটা দিয়ে নিই, তারপর গাড়িতে চড়বে।
চলো বাবান, চলো চলো চলো। হ্যাঁ দেখো উড়ে চলে গেল, দেখেছো?
আর এখানে দেখছো কত সুন্দর ছোটাছুটি করছে। আর চলুন একটুখানি আমরা মা কালীর পুজোটাও দিয়ে নিই।
মা কালীর এই অপূর্ব দৃশ্য দেখে মন মুগ্ধ হয়ে যায়। সেই কতদিন আগে না পুজো দিয়েছি, আজ মাকে শুধু মনে হচ্ছিল দু চোখ ভরে প্রাণ ভরে মাকে শুধু দেখি। আজ বেশ ভালো লাগছে, সাথে ছেলেকে নিয়ে পুজো দিতে এসেছি। আর এখানে বাড়িমদনে তো সময়ের সাথে সাথে অনেক মন্দির হয়ে গেছে, তো আমরা একটুখানি সে মন্দিরগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে দেখুন রাম, লক্ষ্মণ, সীতার হনুমান একই মন্দিরে প্রতিষ্ঠিত। মন্দিরে পুজো দেওয়া তো হয়ে গেল, তাই এবার ঈশ্বর কাছে এই প্রার্থনা করি, সংসারের যে সীমারেখাটায় সবার হাত ধরে দাঁড়িয়ে আছি, সেই হাতটা যেন যে কোনো পরিস্থিতিতে ধরে রাখতে পারি। আজ আমি খুব সুখী। মা কালীর কাছে যেসব পাওয়ার জন্য আকুল প্রার্থনা করতাম একদিন, আজ যেন সব কাছে। শুধু এইটুকু চাওয়াই, ঈশ্বর তোমার প্রতি ভক্তি যেন কোনো দিন না কমে। চলুন সব শেষে ফিরতে হবে বাড়ির পথে, আমরা যাচ্ছি টোটোতে। আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসছি আরও একটা নতুন ব্লগে। ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।